প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের Ke bachay ke bache গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের Ke bachay ke bache ছোট গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় 50-এর মন্বন্তরকালে অফিস যাওয়ার পথে একদিন ফুটপাতে অনাহারে মৃত্যুর এক বীভৎস দৃশ্যের সাক্ষী হয়। এই দৃশ্য দেখে সে এতটাই আঘাত পায় এবং অপরাধবোধে দীর্ণ হয়ে পড়ে যে তারপর থেকে ভালো করে খেতে ও ঘুমোতে পারে না। আদর্শবাদী যুবকটি তাই সস্ত্রীক একবেলা খাওয়া কমিয়ে সেই খাবার অনাহারীদের বিলোতে শুরু করে। পুরো মাইনেটা সে সহকর্মী বন্ধু নিখিলের মাধ্যমে ত্রাণ তহবিলে দান করে। শহরের ফুটপাতে ঘুরে ঘুরে দুর্ভিক্ষ পীড়িতদের দেখতে দেখতে শেষ পর্যন্ত মৃত্যুঞ্জয় পরিবার, পেশা ও সমাজকে ত্যাগ করে এইসব না খেতে পাওয়া মানুষদেরই একজন হয়ে যায়। ছেঁড়া ন্যাকড়া পরে মুখ ভর্তি দাড়ি নিয়ে মগ হাতে লঙ্গরখানায় মারামারি করে খিচুড়ি খায় আর ফুটপাতে পড়ে থাকে সে। নিজের সর্বস্ব দিয়েও দুর্ভিক্ষ পীড়িতদের বাঁচাতে ব্যর্থ হয়ে মৃত্যুঞ্জয় হতাশ হয়ে সর্বহারা শ্রেণীর মধ্যে নিজেকে বিলীন করে দিয়েছে। এতে নিজে যেমন প্রকৃতভাবে বাঁচতে পারেননি, তেমনি অনাহারীদেরও বাঁচাতে পারেননি। তাই এ গল্পের শিরোনামের মধ্য দিয়ে লেখক ভুল স্বর্গ এর অধিবাসী এ গল্পের মুখ্য চরিত্রের গঠনমূলক সমালোচনা করে এর নামকরণে সার্থক করে তুলেছে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।